আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, এদিকে রংপুর, সিলেট, ময়মনসিংহ, দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, এদিকে পূর্ণিয়া, আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের এইসব বিভাগ সহ কোন কোন বিভাগের জেলায় আগামী 24 থেকে 48 ঘন্টায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে। সে সাথে কিন্তু আগামী 28 তারিখে ঘূর্ণিঝড় শক্তির আছড়ে পড়ার সম্ভাবনা দেখা মিলছিল। তো প্রিয় বন্ধুরা, যে গতিতে এই ঘূর্ণাবর্তনটি এখনো পর্যন্ত অবস্থান করছে, এটি যদি এই গতিতে ঘূর্ণাবর্তনটি অবস্থান করে এগিয়ে আসে উপকূলের দিকে, তাহলে কিন্তু এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাটা দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু যদি এটি গতি সম্পন্ন করে আগামী 25 থেকে 26 তারিখের ভেতরে এটি যদি গতি সম্পন্ন করে, তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তর হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এটি কিন্তু যে গতিতে এখনো পর্যন্ত অবস্থান করছে, এই গতিতে যদি উপকূলের দিকে এগিয়ে আসে, তাহলে কিন্তু এটি আগামী 27 তারিখে সন্ধ্যা থেকে এটি নিম্নচাপে পরিণত হতে পারে, যার ফলে কিন্তু বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু টানা বৃষ্টিপাতের সংখ্যা দেখা মিলতে পারে আগামী 1 তারিখ পর্যন্ত, জুন মাসের 1 তারিখ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে এবং আগামী 48 থেকে 24 ঘন্টার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ 23 তারিখ থেকে শুরু করে আগামী মাসের জুন মাসের 1 তারিখ পর্যন্ত কিন্তু টানা বৃষ্টির সংখ্যা দেখা মিলছে 27 তারিখ থেকে। সে সাথে কিন্তু আজ 23 তারিখ থেকে 24, 25, 26, 27 তারিখ পর্যন্ত কিন্তু থেমে থেমে বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। সে সাথে কিন্তু আগামী 27 তারিখ থেকে টানা বৃষ্টির সংখ্যা মিলছে আগামী 1 তারিখ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার ভেতরে বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায় এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, খুলনা এবং ঢাকা, কুমিল্লা, সিলেট এবং বগুড়া, রংপুর এসব বিভাগের জেলায় সময় কিন্তু আজ 23 তারিখ শুক্রবার সন্ধ্যায় কিন্তু টিপিটাপি বৃষ্টি অব্যাহত রয়েছে। যেমন টাঙ্গাইল, এদিকে বাঙ্গুরা, বানস্টাইল, এদিকে ভালুকা এবং এদিকে কালিহাটি এবং এদিকে আলমডাঙ্গা, আক্কেলপুর, পাথিয়াটোলা, এদিকে রয়েছে বালুরঘাট এবং এদিকে রয়েছে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি এবং রংপুর, লালমনিরহাট, সাইদপুর এবং জলঢাকা সহ এর আশপাশের জেলাসমূহ, বরিশাল, ঢাকার একাধিক জেলায় কিন্তু এই টিপিটাপি বৃষ্টি অব্যাহত রয়েছে আজ সন্ধ্যায়।
খুলনা এবং কুমিল্লা এবং সেই সাথে রয়েছে।
তারই মাঝে কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাত পেরিয়ে আগামীকাল 24 তারিখ পর্যন্ত দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা পেরিয়ে রাত থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায়, যেমন চট্টগ্রাম, বরিশাল এবং কুমিল্লা, ঢাকার আশপাশের জেলাসমূহে কিন্তু এই বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। সেটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলায়, যেমন সেই জেলাসমূহ এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই।
এদিকে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, বরগুনা, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ঢাকা, মুন্সিগঞ্জের কিছু কিছু জেলা, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল 24 তারিখ ভোর রাত 3টা থেকে সকাল 10টার ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু 10টা পেরিয়ে 11টা 12টা দুপুর পেরিয়ে এই মুহূর্তে আমরা বিকাল পর্যন্ত দেখে নিতে চাই কোন কোন জেলায় বজ্রবৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং মেহেরপুর, রাজশাহী, সেই সাথে কিন্তু ময়মনসিংহ, সিলেট এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে ছিটিফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু ব্যবসা গরমটা অব্যাহত থাকতে পারে বাংলাদেশে। সেই সাথে রংপুর এবং বগুড়া এবং এদিকে সিলেটের কিছু কিছু জেলা, কুমিল্লা, ঢাকা, বরিশাল, মেহেরপুর এবং খুলনা এসব বিভাগীয় জেলায় কিন্তু এই বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু টিপি টাপি বর্ষাও দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু 24 তারিখে রাত্রি 25 তারিখেও একই অবস্থা দেখা যেতে পারে।